চলুন আজকে আমরা দেখে নিই দেবসেনাপতি কার্তিকেয়র বাহন ময়ূর কিভাবে রূপ পাচ্ছে। প্রথমে খড় দিয়ে ময়ূরের অবয়ব তৈরি হয়েছিল, তার ওপরে এক মাটি করা হয়েছিল। সেই এক মাটির কাজ এখন শুকিয়ে গেছে। দেখুন ময়ূরের যে মুখের অংশটা সেটা শুকনো, সেটাই কিন্তু এক মাটি করার পর এরকম ছিল। এখন দোমাটির কাজ চলছে। এই দুমাটির সময় কিন্তু সমস্ত যা কিছু গড়ন গঠন সেগুলো একেবারে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়। এরপরে রং করা হবে, চোখ আঁকা হবে, এই সমস্ত আনুষঙ্গিক কাজগুলো রয়েছে। দেখুন ময়ূরটা কি সুন্দরভাবে মৃৎশিল্পী তৈরি করছেন এবং তাদের কাজের যে অভিজ্ঞতা তাতে ঠিক যেখানে যেটুকু মাটি লাগবে সেটাই দিচ্ছেন এবং সেই মাটি লাগানোর সময়ই তার হাতের স্ট্রোকগুলো দেখুন, তিনি কিন্তু নির্মাণ করছেন ময়ূরের মুখের বিভিন্ন রকমের কার্ভেচার। দেখুন কি সুন্দরভাবে ঠোঁট তৈরি হয়ে গেল, ময়ূরের গলা তৈরি হয়ে গেল এবং সেই গলাটার যে নিচের দিকটা সরু, ওপরের দিকটা যে মোটা মুখের অংশটা সেটাও কিন্তু তিনি তৈরি করছেন। এইবার চোখের দিককার অংশটা দেখুন। দেখুন এই আঙুল যে দিয়ে এই নাকের ওপরে যে একটা কার্ভ থাকে সেটা করলেন তিনি, ঠোঁটের ওপরের যে কার্ভটা থাকে। এই হলো মৃৎশিল্পীদের কাজ, তারা অনায়াস দক্ষতায় এই কাজগুলো করে চলেন। শুধু প্রতিমা সুন্দর হলেই হয় না, তার বাহনগুলোকেও সুন্দর করে তৈরি করতে হয়। তারা কিন্তু এগুলোর জন্যে অবহেলা করেন না, বাহনগুলোকেও যথেষ্ট যত্ন নিয়ে পরিশ্রম নিয়ে তারা তৈরি করেন। দেখুন মাথার ঝুঁটিটাও তৈরি হয়ে গেল। এইটা কিন্তু খুব ভালো লাগে আমার, সেই জন্যে আপনাদেরকে দেখালাম যে কত অনায়াস দক্ষতায় তাঁরা প্রতিমা নির্মাণের এক একটি ধাপ সম্পূর্ণ করেন। আমি আপনাদেরকে নিয়ে এসেছি কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী ঘূর্ণির সুদীপ্ত পালের কারখানায়। সেখানেই এই মৃৎশিল্পী দাদা ময়ূর নির্মাণ করছেন। কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।